যে বাঙালিকে সবসময় টার্গেট করা হচ্ছে কেন?
তার একটাই কারণ, আসামে যারা ভূমিপুত্র তাদের কোনো অধিকারের উপর লঙ্ঘন হলে তারা যেরকম ডোজ দেয় তারপর আর কেউ সাহস পায় না। মহারাষ্ট্রে মারাঠিদের যদি ওপর চোটপাট কেউ করে, সেখানে বাল ঠাকরে তৈরি হয়ে গেছিলো, শিবসেনা তৈরি হয়ে গেছিলো, কেউ কেউ চোটপাট করে না। আর আমরা মার খাই, তার কারণ হচ্ছে আমরা এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে এই ছেড়ে দে ছেড়ে দে, এ গরিব লোক এই সেই করে বহিরাগতদের আমরা আমাদের মাটিতে এমন জায়গা দিয়ে দিয়েছি যে তারা বুঝে গেছে এটা নরম মাটি। তারা বুঝে গেছে যে আমাদের মাটিতে, এই ধরুন উড়িষ্যার ঘটনাটাই ভেবে দেখুন, উড়িষ্যার ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন যে তোমরা সব চলে এসো। এটা কোনো সমাধান? আর যদি এটাই সমাধান হয় তাহলে বাংলার মাটিতে চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই কেন? এই যে ধুলাগড়ে রানিহাটিতে যে লজিস্টিক্স, সেখানে মুসলিম নেবে না বাঙালি নেবে না বলে আজকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে, ধুলাগড়ে। এবং ওখানে বাঙালি বোঝাতে চেয়েছে মুসলিম কেন লিখেছে, কারণ এলাকাটা বাঙালি মুসলমানের এলাকা, তাই নেবে না। জালান কমপ্লেক্সে আমাদের কাছে এসছে, ঠিক আছে। তার মানে এখানে বাঙালিরা চাকরি পাবে না, বাইরে বাঙালিরা লাত খাবে, মুখ্যমন্ত্রী বলবে তোমরা ফেরত চলে এসো। কোথাও তো একখানা সমাধান চাই যে বাংলার মাটিতে বাঙালি, সে হিন্দু হোক মুসলমান হোক, তাকে কাজটা আগে পেতে হবে, তবে তো আমরা যাবো না। আমরা কেন লাদিয়া দেখাতে বাইরে যাব? আমি তো এই প্রশ্নটা সরকারকে করতে চাই। আমরা একদম যে শিকড়ে যেতে চাই প্রশ্নটা, তারা তার জায়গায় আমাদের উপর অত্যাচার করছে, প্রশ্নটা হচ্ছে আমাকে তার জায়গায় যেতে হচ্ছে কেন? আজকে আমার মাটিতে এক কোটির বেশি বহিরাগত কাজ করছে। বিধানসভায় শ্রমমন্ত্রী মলয় ঘটক সেটা নিজের তথ্য পেশ করেছে। আর একুশ লাখ বাঙালি তারা বাংলার বাইরে কাজ করছে। বাইরে গেছে একুশ লাখ, বহিরাগত ঢুকেছে এক কোটির বেশি। তার মানে এক একটা ছেলের পাঁচটা করে চাকরি হবে, সেই রকম আমাদের এখানে অবস্থা। কিন্তু সেখানে আমাদের বলা হচ্ছে, কদিন আগে দেখলাম ভিভরে প্যানেল, তারা বলেছে মারোয়ারি বিহারি ছাড়া নেবে না, টোটা ওপেন অ্যাড দিয়েছে। মার্লিন গ্রুপ তারা বিজ্ঞাপন দিয়েছে বাঙালি নেবে না। জালান কমপ্লেক্সে লজিস্টিক্সে বিজ্ঞাপন দিয়েছে মুসলিম নেবে না। মুসলিম নেবে না মানে মাথায় রেখো, রানিহাটিতে যখন বলছে তার মানে মুসলমান বাঙালি নেবে না। তারা এইসব এই কলকাতা খিদিরপুরকে বলেনি, ঠিক আছে। তাদের মধ্যে খুব ষাট আছে, কিন্তু তাদের মধ্যে প্রচণ্ড ষাট আছে। আমার মনে পড়ে যখন আফরাজুলকে হত্যা করা হয়েছিল, শম্ভুলাল রেগার যদ্দূর মনে হয় সেই হত্যাকারী, তার ডিফেন্সে একটা ফান্ড বানানো হয়েছিল। মানে ভেবে দেখো, একটা খুনি অত্যাচারী, ঠিক আছে, তার ডিফে তাকে যাতে আইনিভাবে সাহায্য করা যায় তার জন্য ফান্ড তোলা হয়েছিল, লাখ লাখ টাকা উঠেছিল। আমি জানতে আর একটা বড় কথা যেটা বলতে চাই, সেই ফান্ডে বেশ কিছু টাকাই পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে উঠেছিল, ঠিক আছে।
তারপরে তাকে জামিন দেওয়া হলো ফুলমালা দিয়ে।
আমি শিওর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ধর্মতলা, বড়বাজার, ঠিক আছে, এর এইসব জায়গা থেকেই উঠেছে টাকাগুলো। আমরা বাংলার মাটিতে মানে রাজস্থানের মাটিতে বাঙালিকে খুন করেছে যে অন ক্যামেরা, তার খুনির ডিফেন্সের জন্য লোকজন যারা পয়সা দেয় তারা কিন্তু এখানে বসে আছে। আমরা কতদিন ধরে আর দুধ কলা দিয়ে সাপ পুষবো? বাংলা পক্ষ যে লড়াইটা শুরু করেছে, যে লড়াইটার ফলে বাঙালিকে ঐক্যবদ্ধ করছে, যে লড়াইটার ফলে আমরা চাই যে পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, সব কিছুর ক্ষেত্রে বাংলার মাটিতে নব্বই শতাংশ আমাদের বাঙালিদের আগে দিতে হবে। পশ্চিমবঙ্গের যারা আমরা যারা বাঙালি আমাদের আগে দিতে হবে। আমরা আগে পেট পুড়ে খাবো, তারপরে বাকিরা পাবে। আমাদের বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। যেহেতু বাঙালির কাজ নেই, সে বলে বাংলায় কাজ নেই, বাইরে গিয়ে লাথি চাটা খায়। আর আগে সিপিএমকে গালাগাল দিত, এখন তৃণমূলকে গালাগাল দেয়, কিন্তু এটা কোনো সমাধান নয়। বাংলা পক্ষ সমাধানের রাজনীতি করছে। এবং হ্যাঁ, অবশ্যই আমরা রাজনীতির আগে যেটা করছি সেটা হচ্ছে রাজ্যনীতি। আজকে রাজনীতির ঊর্ধ্বে আমাদের এবার রাজ্যনীতি করতে হবে। আমি একটা কথা বলছি, সামিরুল ইসলাম যে পরিযায়ী বোর্ডের যে ইনচার্জ রয়েছে, সে ফেরত আনছে লোকেদের, কিন্তু খুনের কেসটা সমাধান হবে? আজকে পাওয়া যাবে হরিয়ানাতে? আমাদের এখানে যেরকম আমরা নেমে পড়েছি, হরিয়ানায় কেউ নেমে পড়েছে সাবির মল্লিকের বিচার চেয়ে? জাস্টিস ফর সাবির মল্লিক কেউ উঠেছে? তার মানে বাঙালির পাশে কিন্তু দিনের শেষে ভাই বাঙালিই আছে। ছ তারিখ আমরা ধর্মতলায় অবস্থানে বসছি, সেখানে উড়িষ্যার পীড়িতরাও আসবে, ঠিক আছে। আমরা কিন্তু এই কলকাতা, বাংলা ও বাঙালির রাজধানী কলকাতার প্রাণকেন্দ্র, সেটা যে সারা ভারতে বাঙালিকে যেভাবে তাড়ানো হচ্ছে, মারা হচ্ছে, খুন করা হচ্ছে, সেই জায়গাটা মিডিয়া থেকে অফ করে দেওয়া হয়েছে। বাংলা পক্ষ সেই ভয়ঙ্কর ঘটনাগুলিকে কলকাতার প্রাণকেন্দ্রে আবার পুনর্প্রতিষ্ঠিত করবে, করে একটা আয়না তুলে ধরবে এই সমাজের কাছে যে দেখুন, বহুদিন অনেক বিশ্ব মানবতা করেছেন, বহুদিন সন্দীপ ঘোষের মতো সেই ধরনের দু নম্বরই লোক পোষা হয়েছে, যার বডিগার্ড দেশওয়ালি, যে টেন্ডার দেয় যে ক্যান্টিনের সেটা দেশওয়ালি, তার যে এই জায়গায় যে সিভিক হয়েছে দালাল হয়ে ঢুকে যায় তারা দেশওয়ালি। এবার আসল বাঙালিরা, আমরা বাংলা পক্ষ, আমরা সেইখানে মঞ্চে থাকবো। খুব স্পষ্ট কথা, আমাদের যে ধর্ণা হবে, এবং সেখানে সকলকে বলবো এসো, সকলকে বলবো এসো, জানো বাঙালি কিভাবে নিপীড়িত হচ্ছে। কারণ এই কথা কোনো চ্যানেল বলবে না, প্রতিটি ইউটিউব চ্যানেল আর যারা রয়েছে বাংলায় আজকে যারা রয়েছে এবং এর মাধ্যমে আজকে অন্যরা যারা জানবে, তারা বলবো সকলে এসো। কারণ আজকে বাঙালির কোনো চ্যানেল নেই, প্রতিটি বাঙালিকে চ্যানেল হয়ে উঠতে হবে, প্রতিটি বাঙালিকে মিডিয়া হয়ে উঠতে হবে। কারণ মিডিয়া বাংলা ও বাঙালির শত্রুতে পরিণত হয়েছে। আমি চ্যানেল মিডিয়ার কথা বলছি।
আমি বরং উল্টো কথা বলবো, কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছে তিন চারটে রাজ্যর বোঝা আমাদের বইতে হয়েছে, হচ্ছে তিন চারটে রাজ্য, আমি নামগুলো করে দিই, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, ঠিক আছে, এদের বোঝা আমাদের বইতে হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছে তারা এই সব জায়গায় কাজ থেকে শুরু করে যে সরকারি স্কিম থেকে শুরু করে রাস্তাঘাট সবকিছু দখল করে নিয়েছে। এটা অন্য জায়গায় বাঙালি করার সাহস পাবে কখন? অর্থাৎ আমি অন্য রাজ্যে আমি বাঙালি বলে মার খাবো, বাঙালি বলে খুন হব, অন্য রাজ্য থেকে আমার লাশ আসবে, আর আমার মাটিতেও আমি ওদের হাতেই আমার বোন লাশ হবে। আজকে আমরা কি ভয়ঙ্কর জায়গায় বাস করছি। আমরা কি এই কারণে বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে? এক্ষুনি বলা হলো না বাঙালি ভারতের বোঝা, বরং আমি বলবো বাকি ভারত ছিল বাংলার বোঝা। আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা সাধন স্বাধীন করেছে, ওনারা তো ব্যবসা করেছে তখন, ওনারা তো তখন ব্যবসা করেছে, আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছে। এবং এই বোঝা যে আসলে এই যে তিন চারটে রাজ্য যে আমাদের বোঝা হয়ে গেছে, এগুলো আর বোঝা নেই, এগুলো কিন্তু পেটে না এখন ছুরিতে পরিণত হয়েছে। এইবার কিন্তু এই বোঝা বলো আর ছুরি বলো, এদের কিন্তু পেট থেকে বার করতে হবে এবং বলতে হবে যাই ভাই ঠিক আছে, চিরাগ পাসওয়ান বলেছে বিহার ফর বিহারি, কোনো সমস্যা নেই। স্টালিন বলছে তামিলনাড়ু তামিলদের জন্য, কোনো সমস্যা নেই। কিন্তু পশ্চিমবঙ্গ তো ভারতের মধ্যে মঙ্গল গ্রহে নয়, তাই বাংলাটাও বাঙালির জন্য। এই জিনিসটি প্রতিষ্ঠিত করতে হবে যাতে আগামী দিনে কোনো সাবির মল্লিককে লাশ হয়ে না ফিরতে হয়, আগামী দিনে কোনো সাবির মল্লিককে কাজের জন্য হরিয়ানায় না যেতে হয়। আগামী দিনে সাবির মল্লিক এই ধুলাগড়ে যেখানে বলা হচ্ছে যে বাঙালি মুসলমান নেবে না, ঠিক আছে, সেই কোম্পানিতে সে যেন দরজায় লাথি মেরে সাবির মল্লিক, ঠিক আছে, এবং তার সঙ্গে কুন্তল দাস থেকে শুরু করে সকল বাঙালি হিন্দু মুসলমান মিলে দরজায় লাথি মেরে ওই কাজগুলো নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের ছেলেরা করে, যাতে বলে যে হ্যাঁ এটা আমার বাপের মাটি, এখানে আমরা যা বলবো সেই নিয়মে চলবে। এবং যারা মিটিমিটি হাসছে, যারা চেপে চেপে থাকছে, যারা মনে করছে বাঙালি লোক দেখো আপনি আপ নিজেদের মধ্যে ক্যা করতা হয়, এই করতা হয় ওই করতা হয়, তৃণমূল সিপিএম বিজেপি করতা হয়, এই চ্যানেল ওই চ্যানেল করতা হয়, নিজেদের মধ্যে খেয়েও খেতে ব্যস্ত, তোমাদের বলে রাখো ভাই, তোমাদের কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ। বাংলা পক্ষই গ্যারান্টি দিচ্ছে তোমাদের ভবিষ্যৎ খুব খারাপ। বাংলার মাটি কিন্তু খুব দ্রুত গরম হচ্ছে, ভুট্টা পড়লেই কিন্তু পপকর্ন হবার সময় এসছে। জয় বাংলা।